মুস্তাফিজের দুর্দান্ত বোলিংয়ে প্রথম জয়ের দেখা পেল দুবাই ক্যাপিটালস। বাংলাদেশের কাটার মাস্টার মুস্তাফিজুর রহমান আবারও প্রমাণ করলেন তিনি বড় মঞ্চের খেলোয়াড়। আইএল টি-20 লিগে দুবাই ক্যাপিটালসের হয়ে তিনি দেখালেন তার পুরানো সেই ম্যাজিক। কাটার, স্লোয়ার আর নিখুঁত লাইন লেন্থ দিয়ে ব্যাটারদের পুরো ম্যাচ জুড়ে ভুগিয়েছেন। আরব আমিরাতের আইএল টি-20 লিগে দুই ম্যাচে 4 উইকেট তার ঝুলিতে পড়েছে। প্রথম ম্যাচে 4 ওভার বল করে 26 রান দিয়ে 2 উইকেট নেওয়ার পর দ্বিতীয় ম্যাচে দেখালেন ভেলকি। রোববার আবুধাবি নাইট রাইডার্সের বিপক্ষে অসাধারণ বোলিং করেছেন তিনি। তার দাপটে বোলিংয়ে প্রথম জয়ের দেখা পেল তার দল দুবাই ক্যাপিটালস। মাত্র 3 ওভার বল করে 22 রান দিয়ে তুলে নিয়েছেন 2 উইকেট। প্রথম ওভারে রান একটু বেশি দিলেও দ্বিতীয় ওভারে ঘুরে দাঁড়ান মুস্তাফিজ। মাত্র 5 রান দিয়ে উন্মুক্ত চাঁদকে 0 রানে সাজঘরে ফেরান। ষষ্ঠ ওভারে আবার বোলিংয়ের সুযোগ পেলে রান দিয়ে ফেলেন 11টি, কিন্তু উইকেট নিতে ভুল করেননি। স্টল ব্যাটিং করলে তার বলকে ক্যাচে পরিণত করে পেয়ে যান সফলতা, আসে উইকেট। আবুধাবির বিপক্ষে প্রথমে ব্যাটিংয়ে নেমে মুস্তাফিজের মতো রোভম্যান পাওয়েলও খেলেন এক দুর্দান্ত ইনিংস। মাত্র 4 রানের জন্য করেছেন সেঞ্চুরি মিস। 4টি ছক্কা ও 8টি চারের মাধ্যমে 52 বলে করেন 96 রান। তাই এভাবে পারফর্ম করলে মুস্তাফিজ হতে পারে সামনে আইপিএলের যে কোনো দলের ট্রাম্প কার্ড এবং সব ফ্রাঞ্চাইজি লিগে আবারও তার চাহিদা হবে আকাশ ছোঁয়া। পরবর্তী ম্যাচের জন্য তার প্রতি শুভকামনা রইল এবং আমিও আসবো আপনাদের মাঝে নতুন নতুন আপডেট নিয়ে। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আপনার মন্তব্য জানাবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। BD sports update. আল্লাহ হাফেজ।